ইলিশের দেশের মানুষ আমরা, ইলিশ পছন্দ করে না হাতে গোনা কয়েকজন। আজকে আপনাদের সাথে খুবই সামান্য মশলায় ইলিশের কাঁচা বোনা শেয়ার করছি। আমি এখানে কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। আর এই recipe টি সবাই আপনারা জানেন, তারপরও আমি আমার বাসায় খুবই সামান্য মশলায় যেভাবে ইলিশ ভুনা করে থাকি সেটাই শেয়ার করছি। ইলিশ রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে একটা কথা না বললেই নয়, অনেকেই কিন্তু কাঁচা সরিষার ফ্লেভার নিতে পারেন না, আবার অনেকেই কাঁচা সরিষার ফ্লেভার কিন্তু খুব তার কাছে অনেক প্রিয় হয়। তো যারা একেবারে নিতে পারেন না, চুলাতে দেওয়ার পরে সরিষার তেলটা ভালো করে গরম করে নেবেন, তাহলে কিন্তু আর কাঁচা যে সরিষার ওই গন্ধটা আসবে না। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু অতটা বেশিও লাল লাল করিনি। এখানে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আমার বাসায় যেহেতু কাঁচা মরিচ ছিল না, তাই মরিচের গুঁড়োটা বেশি দিয়েছি, আমি যেভাবে ঝাল খাই আমার বাসাতে। এরপরে প্রয়োজন মতো লবণ দিয়ে দিয়েছি। তো আসলে আমি কিন্তু এখানে কোনো রকম জিরা বা আদা এগুলো কোনো কিছুই ব্যবহার করছি না। আমি বাসাতে যখন খাই বা আমি আমার নানি দাদির হাতে ছোটোবেলায় যেভাবে খেয়েছি সেভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু সেভাবেই রান্না করতে অভ্যস্ত, কারণ ইলিশ মাছে মশলা যত কম দেওয়া হবে এর স্বাদ কিন্তু অটুট থাকবে। কারণ ইলিশ বলে কথা, এটাতে তেমন বেশি মশলার কোনো প্রয়োজন নেই। অনেকে হয়তো আদা বা জিরা ব্যবহার করেন, এক এক ইলিশের ধরন রান্নার কিন্তু এক এক রকমের, অবশ্যই ব্যবহার করা যায়, কিন্তু আমি যেভাবেই খাই না কেন সবসময় একটু কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করি। এছাড়া আদা বা জিরা এগুলো কিন্তু ইলিশ মাছে ব্যবহার করি না। আর আমি যেভাবে বাসায় রান্না করি এভাবেতে আমার কাছে খেতে তো ভীষণ মজা লাগে। এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, এরপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা মাশাআল্লাহ এতটাই মজাদার ছিল কি বলবো। মাছের সাইজগুলো দেখেও বুঝতে পারছেন যে মাছটা কতটা লোভনীয় ছিল। ডিম তো একেবারেই ছিল না, আর যেই মাছ এমন টাইপের যে আর ডিম হয়নি এখনও, এই মাছগুলো খেতে কিন্তু একটু বেশি মজাদার হয়। তো যাই হোক, মাছগুলোকে আমি খুবই আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছ বলে কথা, তো সহজেই কিন্তু এগুলো আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আস্তে ধীরে আমি উল্টিয়ে দিচ্ছি। তো কিছু সময় এভাবে আমি জাল করে নিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ইলিশ মাছ বলে কথা, তো খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর এই যে একটু সামান্য ঝোল ঝোল এভাবেই আমি রেখে দিব।
সত্যি কথা বলতে কি, আমার ছেলে কিন্তু ঝোল তেমন একটা পছন্দ করে না, কিন্তু ওর প্লেটে যখন আমি মাছ দিয়ে সামান্য একটু ঝোল দিয়েছি আর সে ঝোল দিয়ে ভাত মেখে যখন মুখে দিয়েছে,
আমাকে বলতেছে, আম্মু তুমি আরও একটু ঝোল আমাকে দাও, এত মজা হয়েছে ঝোলটা কি বলবো। আসলে সত্যি মাছটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। একেই তো ডিম ছিল না, তারপর মাশাআল্লাহ সাইজটা কিন্তু বেশ ভালোই ছিল। আর এমন মাছটাকেই আমি কাঁচা ভুনা করে নিয়েছি, তো মনে হয় যেন এত মজা হয়েছিল মাশাআল্লাহ কি বলবো। তারপরে আর কি ছেলের ইচ্ছে মতোই ছেলেকে দিয়েছি। তবে মাশাআল্লাহ মাছটা খেতেও কিন্তু বেশ মজা লেগেছিল। আলহামদুলিল্লাহ খেয়েও কিন্তু আমরা সবাই তৃপ্তি পেয়েছি।
আমি কিন্তু শুরুতেই বলেছি হাতে গোনা কয়েকজন হয়তো ইলিশ মাছ পছন্দ করে না, তবে যারা এখনও পছন্দ করেন না বা খেতে চাচ্ছেন না, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো যাই হোক, সবার উচিত বেশি বেশি ইলিশ মাছ খাওয়া। আর এই মাছটা তো সবাই পছন্দ করে, আর আমি তো ইলিশ বলতে অজ্ঞান, কি বলবো, যত খাই ততই মজা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।